এতদিন অন্যের করা মামলায় আদালতে সওয়াল করেছেন শঙ্কর গাঙ্গুলি। এখনো পর্যন্ত চারজনের ফাঁসির সাজা ও অসংখ্য যাবজ্জীবন সাজা হয়েছে তার সওয়ালের জোরে। এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট করায় এক ব্যক্তির বিরুদ্ধে মানহানির মামলা করলেন হুগলি জেলার সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি। মামলায় সওয়ালও করলেন তিনি। শঙ্করবাবু জানান, মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন চুঁচুড়ার কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের লাইব্রেরি রোডের বাসিন্দা ভূপাল ঘোষ। ভারতীয় ন্যায় সংহিতায় নতুন যে আইন হয়েছে সেই আইনে বলা হয়েছে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রীর মানহানি করলে সংশ্লিষ্ট জেলার পাবলিক প্রসিকিউটর মামলা করতে পারবেন। তাই সরকারি অনুমতি নিয়ে অভিযুক্তের বিরুদ্ধে হুগলি জেলা জজ কোর্টে গত পাঁচই জুন মামলা দায়ের করেছেন তিনি।
আমি একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের চুঁচুড়ার থানার অবস্থিত কোদালিয়ার একজন ব্যক্তি, তিনি একটা একাধিক একাধিকবার ফেসবুকে মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করেন, খুব কুরুচিকর মন্তব্য করে তাকে তাকে মানহানি করেছেন এবং সেইটা জানার পরে ন্যাচারালি একটা মামলা করতে হচ্ছে হুগলিতে। এবং এই মামলাটা করতে গেলে এখন নতুন যা আইন হয়েছে তাতে একমাত্র ডিস্ট্রিক্ট পিপিকেই president, governor, prime minister, chief minister and other ministers, তাদের যদি কোনো ডিফামেশন কেউ করে থাকে তা সেই ডিফামেশন মামলাটা করবে সেই ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট পিপি, এবং সেটা আইনে বলে দিয়েছে এবং তার জন্যে গভর্নমেন্ট থেকে স্যাংশন নিতে হবে। গভর্নমেন্ট থেকে যেই মুহূর্তে আমি এই স্যাংশনটা পেয়েছি, আমি পাঁচ তারিখে এই মামলাটা করেছি। পাঁচ তারিখে করার পরে এই যে আসামির নাম, তার নাম হচ্ছে ভূপাল ভূপাল ঘোষ, ঠিক আছে। আজকে তার দিন রয়েছে, তাকে আজকে বেল নিতে হবে এবং এই মামলাটা ডিস্ট্রিক্ট জাজের কাছে করতে হয়েছে, এবং কারণ ডিস্ট্রিক্ট জাজ ছাড়া এই মামলাটা আর কোথাও করতে পারা পারা যাবে না, সেটাই আইনে বলে দিয়েছে।
এই মামলায় দোষীর কেমন শাস্তি হতে পারে তা নিয়েও ধারণা দিলেন তিনি।
এই মামলার যেটা যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে এই মামলাটা হচ্ছে থ্রি ফিফটি সিক্স বিএনএসএস এর থ্রি ফিফটি সিক্সের সাবসেকশন ফোরে এর সাজা হচ্ছে যে দু বছরের সাজা অথবা ফাইন অথবা দুটোই হতে পারে। এটাই হচ্ছে এই মামলার সাজা।
একটি বেসরকারি সংস্থায় কাজ করেন অভিযুক্ত ভূপাল ঘোষ। তিনি জানান, সাম্প্রতিক পরিস্থিতিতে কিছুটা অবসাদগ্রস্ত হয়ে এই পোস্ট করেছেন তিনি। আদালত তাকে জামিন দিয়েছে। আগামী দিনে এই ধরনের কাজ থেকে তিনি বিরত থাকবেন।
মানে কি করেছেন?
আমি এই যে বাজে পোস্টগুলো করে ফেলি আমি, ঠিক আছে?
তো অনেক দিন ধরে করেছেন দেখলাম।
মানুষ যা যুগ চলছে দেখুন এখন, আমাদের রাজ্যের যা অবস্থা চলছে তারই পরিপ্রেক্ষিতে আমরা তো সমস্যা জর্জরিত, সেই হিসাবে করেছি, ভুল করি না, না, কোনো দরকার নেই।
হ্যাঁ, আপনি কি কোনো দল করেন, রাজনৈতিক দল?
স্বামী মানে সাধারণ নাগরিক হিসাবে,
সাধারণ। এখন কি হলো, আজকে কি হলো কোর্ট?
ওই তো মানে আমার উকিল বলতে পারবে, আমি জানি না।
না, আজকে কোর্টে তো এসেছিলেন আপনি, মামলাটা বেল হয়েছে, বেল পেয়েছেন?
হ্যাঁ, বেল বন্ড দিয়েছে। হ্যাঁ।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে তিনি জড়িত নন বলেও দাবি করেছেন অভিযুক্ত। Bureau report, the wall.